হ্যালো অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের দশম অধ্যায় অম্ল, ক্ষারক ও লবণ। আমরা এই অধ্যায়টিকে দুইটি ক্লাসে বিভক্ত করেছি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে অম্ল, ক্ষারক এবং নির্দেশক। চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা ক্লাসটা শুরু করি। প্রথমেই আমরা জানব অম্ল বা অ্যাসিড কি। অম্ল বা অ্যাসিড হলো এমন একটি রাসায়নিক পদার্থ যা জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন প্রদান করে এবং টক স্বাদযুক্ত হয়। এটি ক্ষারকের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে। এটা তো আমরা পড়লাম সংজ্ঞা। তো এই জিনিসটাকে একটু বোঝার চেষ্টা করি। জলীয় দ্রবণে কি দান করে? হাইড্রোজেন আয়ন প্রদান করে। এটা হাইলাইট করে রাখো। এটা কেমন স্বাদযুক্ত হয়? এটা টক স্বাদযুক্ত হয়। এটা হাইলাইট করে রাখো। এবং এটি ক্ষারকের সাথে বিক্রিয়া করে। এটা কার সাথে বিক্রিয়া করে? ক্ষারকের সাথে। আমরা একটু পরে জানবো যে ক্ষারক কি। বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে। এই লাইনটাও মনে রাখতে হবে। যে দেখো এখানে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট আর হাইড্রোজেন ক্লোরাইড, এটা হচ্ছে একটা অ্যাসিড, আর সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট এটা হচ্ছে একটা ক্ষারক। তো দেখো অ্যাসিড আর ক্ষারকের বিক্রিয়া করার ফলে এখানে সোডিয়াম ক্লোরাইড একটা লবণ আর পানি উৎপন্ন করছে। দেখো কার্বন ডাই অক্সাইড এখানে বাষ্প আকারে বেরিয়ে গেছে। তো আমরা কি জানলাম? অম্ল বা অ্যাসিডের সংজ্ঞা থেকেই জানছি যে এখানে হাইড্রোজেন আয়ন প্রদান করে। তো দেখো হাইড্রোজেন ক্লোরাইড অ্যাসিড এই ক্ষারকের সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন আয়ন প্রদান করে পানিতে রূপান্তর হয়েছে, আর এখানে সোডিয়াম ক্লোরিনের সাথে যোগ হয়ে সোডিয়াম ক্লোরাইডে রূপান্তর হয়েছে। তো দেখো আমরা কিছু অ্যাসিডের নাম এখানে দিয়ে রাখছি। দেখো ভিনেগার বা অ্যাসিটিক অ্যাসিড CH3COOH, তারপর অক্সালিক অ্যাসিড COOH COOH, hydrochloric acid বা হাইড্রোজেন ক্লোরাইড, সালফিউরিক অ্যাসিড বা হাইড্রোজেন সালফেট, এটাকে হাইড্রোজেন সালফেটও বলা হয়। তো আমরা অম্ল বা অ্যাসিড সম্পর্কে জানলাম, এখন আমরা জানবো ক্ষারক সম্পর্কে। ক্ষারকের ইংরেজি নাম হচ্ছে বেস, BASE, base. ক্ষারক হলো ওই সকল রাসায়নিক যৌগ যা হাইড্রোজেন আয়ন গ্রহণ করতে পারে এবং জলীয় দ্রবণে হাইড্রোক্সিল আয়ন প্রদান করে। মনে রাখতে হবে হাইড্রোজেন আয়ন গ্রহণ করে, অর্থাৎ হাইড্রোজেন গ্রহণ করে এবং জলীয় দ্রবণে হাইড্রোক্সিল আয়ন প্রদান করে। সাধারণভাবে ক্ষারক হলো সেই সকল পদার্থ যা অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে। দেখো এ কার সাথে বিক্রিয়া করে? অ্যাসিডের সাথে বিক্রিয়া করে। অ্যাসিডের সাথে বিক্রিয়া করে কিন্তু ঠিক লবণ ও পানি উৎপন্ন করে। দেখো এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা হচ্ছে একটা ক্ষারক, সে পানির সাথে মিশে সোডিয়াম ও হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করে। তো ক্ষারকের বিশেষ একটা ধর্ম আছে, সেই ধর্মটা কি এখানে আমি লিখে রাখছি। ক্ষারকের বিশেষ ধর্ম হলো, ক্ষারক হলো সেই সকল রাসায়নিক বস্তু যাদের মধ্যে অক্সিজেন ও হাইড্রোজেন পরমাণু থাকে।
অবশ্যই ক্ষারকের ভিতরে অক্সিজেন আর হাইড্রোজেন পরমাণু থাকবে, তা না হলে সে ক্ষারক হতে পারে না। যেমন এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড এটা একটা ক্ষারক, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এটাও একটা ক্ষারক। সোডিয়াম যখন পানির সাথে বিক্রিয়া করে, দেখো সোডিয়াম আয়নে পরিণত হয় আর হাইড্রোক্সিল আয়নে পরিণত হয়। আর ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ক্যালসিয়াম আয়নে পরিণত হয় আর হাইড্রোক্সিল আয়নে পরিণত হয়। হাইড্রোক্সিল আয়ন এখানে অক্সিজেন আর হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত, সেই জন্যই আমরা বলতে পারি যে ক্ষারকে অবশ্যই অক্সিজেন আর হাইড্রোজেন পরমাণু থাকবে। তো সবগুলো ক্ষারকেই যে শুধু অক্সিজেন আর হাইড্রোজেন পরমাণু থাকবে এটা নেসেসারি না। কিছু ক্ষারক আছে যেগুলোতে অক্সিজেন আর হাইড্রোজেন পরমাণু থাকে না, যেমন ক্যালসিয়াম অক্সাইড, অ্যামোনিয়া, এই দুইটাও কিন্তু ক্ষারক। হ্যাঁ, তাহলে এটা কিভাবে অক্সিজেন আর হাইড্রোজেন পরমাণু তৈরি করবে? ক্যালসিয়াম অক্সাইড যখন পানির সাথে বিক্রিয়া করবে তখন ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করে। আবার অ্যামোনিয়া যখন পানির সাথে বিক্রিয়া করবে তখন এটা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করে। অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডে দেখো OH আছে, OH, O হচ্ছে অক্সিজেন আর H হচ্ছে হাইড্রোজেন। আর আমরা জানি অক্সিজেন আর হাইড্রোজেনের পরমাণু সমন্বয়ে ক্ষারক তৈরি হয়। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা ক্ষারক সম্পর্কে বিস্তারিত জানতে পারছো। আচ্ছা, আমরা তো ক্ষারক সম্পর্কে জানলাম, তোমরা কি জানো ক্ষার কি? তোমরা কি জানো ক্ষার কি? ক্ষার হলো সেই সকল রাসায়নিক পদার্থ যেগুলো পানির সাথে মিশ্রিত হয়। আমরা জানি যে সোডিয়াম হাইড্রোক্সাইড পানির সাথে মিশ্রিত হয়, ক্যালসিয়াম হাইড্রোক্সাইডও পানির সাথে মিশ্রিত হয়। যেসব রাসায়নিক পদার্থ পানির সাথে মিশ্রিত হবে তাদেরকেই ক্ষার বলে, আর যেসব রাসায়নিক পদার্থ পানির সাথে মিশ্রিত হবে না তাদেরকে কিন্তু ক্ষার বলা যাবে না। তার মানে আমরা ক্ষার তাদেরকেই বলতে পারি যারা শুধুমাত্র জলীয় দ্রবণে হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করে। আমি আবার বলতেছি, ক্ষার শুধু তাদেরকেই বলতে পারবো যারা জলীয় দ্রবণে হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করতে পারে। তাহলে প্রশ্ন আসতেছে, যারা হাইড্রোক্সিল আয়ন অর্থাৎ জলীয় দ্রবণে পানির সাথে মিশ্রিত হয় না তাদেরকে আমরা কি ক্ষারক বলতে পারি? হ্যাঁ, তাদেরকে আমরা ক্ষারক বলতে পারি, তাদেরকে ক্ষার বলতে পারি না। এই সম্পর্কে একটা প্রশ্নই আসতে পারে তোমাদের। চলো আমরা প্রশ্নটা দেখে নেই। লক্ষ্য করো, এখানে সকল ক্ষার ক্ষারক হলেও সকল ক্ষারক কিন্তু ক্ষার নয়। প্রশ্নটার দিকে মনোযোগ দাও। আমি কি বলছি? সকল ক্ষার ক্ষারক হলেও সকল ক্ষারক কিন্তু ক্ষার নয়। চলো ব্যাপারটা একটু বুঝে নেই। কিছু কিছু ক্ষারক আছে যারা পানিতে দ্রবীভূত হয়, আর কিছু আছে যারা দ্রবীভূত হয় না। যে সমস্ত ক্ষারক পানিতে দ্রবীভূত হয় তাদেরকে ক্ষার বলে। এই কথাটা আমি তোমাদেরকে আগেও বলছি। তাহলে ক্ষার হলো বিশেষ ধরনের ক্ষারক, তার মানে যারা দ্রবীভূত হয় তাদেরকে তো ক্ষার বলে, আর ওই যারা ক্ষার তারা হচ্ছে ক্ষারক। যেমন sodium hydroxide, calcium hydroxide, ammonium hydroxide, এগুলো হলো ক্ষার।
এগুলোকে কিন্তু ক্ষারকও বলা যায়। পক্ষান্তরে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড কিন্তু পানিতে দ্রবীভূত হয় না, তাই এটি একটি ক্ষারক হলেও ক্ষার নয়। তার মানে যেসব পদার্থ বা রাসায়নিক যৌগ পানিতে দ্রবীভূত হয় তাদেরকেই শুধু ক্ষার বলে, আর যেগুলো দ্রবীভূত হয় না তাদেরকে ক্ষার বলে না, কিন্তু তাদেরকে ক্ষারক বলে। অতএব এক কথা বলা যায় যে সকল ক্ষার ক্ষারক হলেও সকল ক্ষারক কিন্তু ক্ষার নয়। আমি ব্যাপারটা আরেকবার বলে দিচ্ছি সোজা বাংলা ভাষায়, যে সকল যৌগ পানিতে দ্রবীভূত হয় তাদেরকে ক্ষার বলে, আর যেগুলো দ্রবীভূত হয় না তাদেরকে ক্ষার বলে না, কিন্তু তাদেরকে ক্ষারক বলে। আর সকল ক্ষার ক্ষারক, কিন্তু সকল ক্ষারক ক্ষার নয়, এটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। এখন আমরা আলোচনা করব নির্দেশক নিয়ে। তোমরা কি জানো নির্দেশক কি? হ্যাঁ, আমি তোমাদেরকে বলতেছি, নির্দেশক হলো এক ধরনের রাসায়নিক পদার্থ যা কোনো দ্রবণে যোগ করলে সেই দ্রবণের অম্ল বা ক্ষারীয় প্রকৃতির উপর ভিত্তি করে নিজের বর্ণ পরিবর্তন করে। এই বর্ণ পরিবর্তনের মাধ্যমে আমরা বুঝতে পারি দ্রবণটি অম্লীয়, ক্ষারীয় নাকি নিরপেক্ষ। এইরকম একটা নির্দেশকের নাম হচ্ছে লিটমাস। এরকম একটা নির্দেশকের নাম কি? লিটমাস কাগজ, লিটমাস কাগজ। এই লিটমাস কাগজ একটা অ্যাসিডের ভেতরে যদি আমরা ডুবাই, মনে করো এটা একটা লিটমাস পেপার, ঠিক আছে? এই লিটমাস পেপার একটা অ্যাসিডের ভিতরে ডুবাইলাম, তো এই অ্যাসিডের ভেতরে ডুবাইলে লিটমাস পেপার তার রঙের পরিবর্তন করে, নীল লিটমাস লালে পরিণত হয়। নীল লিটমাস কিসে পরিণত হয়? লালে পরিণত হয়। আর লাল লিটমাস ক্ষারকে ডুবাইলে নীলে পরিণত হয়। এই লিটমাস কাগজ সম্পর্কে আমি এখানে নোট করে রাখছি। লিটমাস কাগজ তৈরি হয় লাইকেন নামক এক ধরনের গাছের রং থেকে। কোন গাছের রং থেকে? লাইকেন নামক এক ধরনের গাছের রং থেকে। মনে রাখতে হবে লিটমাস পেপার তৈরি হয় লাইকেন নামক গাছের রং থেকে। এই গাছের রং থেকে লিটমাস পেপারকে লালভাবে তৈরি করা হয়, লাল করে তৈরি করা হয়। এই লাল রংকে যখন আমরা ক্ষারীয় দ্রবণে ডুবাই তখন সেটা নীলে পরিণত হয়। আবার এই নীল রংকে যখন আমরা অ্যাসিড দ্রবণে ডুবাই তখন সেটা লালে পরিণত হয়। এটাই হচ্ছে লিটমাস পেপার বা নির্দেশকের কাজ। এই নির্দেশক দিয়ে আমরা বিভিন্ন ধরনের অ্যাসিড, ক্ষার বা নিরপেক্ষ পদার্থকে আমরা ভালোভাবে বিশ্লেষণ করতে পারি। চলো আমরা কিছু অ্যাসিডের নাম জেনে নেই যেগুলো বিভিন্ন ফলের ভিতরে থাকে। এখানে কিছু ফল আর এতে উপস্থিত অ্যাসিডের নাম দেওয়া আছে। যেমন আঙ্গুর বা কমলা লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড, তেঁতুলে থাকে টার্টারিক অ্যাসিড, টমেটোতে থাকে অক্সালিক অ্যাসিড, আর আমলকিতে থাকে এসকর্বিক অ্যাসিড, আর আপেল বা আনারসে থাকে ম্যালিক অ্যাসিড। এই টপিকটা থেকে তোমাদের এমসিকিউ আসবে, এই টপিকটা থেকে তোমাদের এমসিকিউ আসবে। আর বাকি যে টপিকগুলো নির্দেশক, তারপর হচ্ছে তোমার ক্ষার, অম্ল, এই টপিকগুলো থেকে তোমাদের সিকিউ প্রশ্ন তৈরি করা হবে। সিকিউ প্রশ্নের টাইপ কি হবে? ক নম্বরে আসতে পারে অম্ল কি, তারপর খ নম্বরে আসতে পারে ক্ষারক কি, তারপর অম্লের ব্যাখ্যা করো, ক্ষারকের ব্যাখ্যা করো, এইরকম একটা বিক্রিয়া দেবে। এই বিক্রিয়াটাতে বলবে যে এটা কি ধরনের বিক্রিয়া, তারপর নিচের বিক্রিয়াগুলো দেবে, তারপর বলবে যে এটা কি ধরনের বিক্রিয়া। এইরকম খ নম্বর প্রশ্ন আসতে পারে যে সকল ক্ষার ক্ষারক হলেও সকল ক্ষারক কিন্তু ক্ষার নয়, এই টাইপের প্রশ্ন অনেক বেশি ইম্পর্টেন্ট। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা ক্লাসটি বুঝতে পারছো। আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব অ্যাসিডের ব্যবহার, অ্যাসিড ও ক্ষারকের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, তারপর আমরা আলোচনা করব অম্ল, ক্ষারক ও লবণ শনাক্তকরণ। বাকি এই তিনটে টপিক নিয়ে যদি আমরা আলোচনা করি তোমাদের এই অধ্যায়টা এখানেই শেষ হয়ে যাবে। আশা করি তোমাদের এই ওয়ান শট ক্লাসগুলো অনেক বেশি ভালো লাগবে। আমরা পরবর্তী ক্লাসে এই তিনটা টপিক নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।